আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। একটি সুখবর আছে, সেটা হচ্ছে আমার যেই হজের ভিসার প্রসেসিং, সেটা সৌদি আরবের গভর্নমেন্ট এবং কি বাংলাদেশের গভর্নমেন্ট দুইজন মিলে করে দিচ্ছেন। আর সেটা হচ্ছে আমাদের হজ অ্যাসোসিয়েশনের হাব প্রেসিডেন্ট তসলিম ভাই কিন্তু, আর হচ্ছে সৌদি আরবের যেই হজ এবং উমরার প্রেসিডেন্ট আছেন, তারা দুজন মিলে আমার এই হজের ভিসার দায়িত্ব নিয়েছেন। আসলে এই ভিসা পাওয়াটা আমার জন্য খুবই টাফ ছিল। আমি যে 9 মাস সফর করেছি, এই সফরের থেকেও সবচেয়ে কষ্টজনক বিষয় ছিল আমার ভিসাগুলো কালেক্ট করা। আর এই ভিসাগুলো কালেক্ট করার জন্য প্রায় আমি 9 মাসে, 10 মাসের টোটাল সময়, 10 মাসের মধ্যে বলতে গেলে আমি 6.5 মাস হাঁটি এবং এই 3.5 মাস, 2.5 মাস এই টাইমটা কিন্তু আমি ভিসার জন্য দৌড়াদৌড়ি করি এবং সবচেয়ে হাঁটার চেয়েও বেশি কষ্ট হয় আমার ভিসাগুলো কালেক্ট করতে। তো এই টোটালি আমি আল্লাহও আমার এই পথ সহজ করে দিয়েছেন। আল্লাহর প্রতি আমি সবসময় বিশ্বাস রেখেছি বিধায় আজকে আমি এই পবিত্র মক্কা মদিনায় আসতে পেরেছি, না হয় আমি কোনো দিনই এই মক্কা মদিনায় আসতে পারতাম না। আল্লাহর জন্যই আমি এ পর্যন্ত আসতে পারলাম। তো এই দীর্ঘ পথ, এই যে আমি যে আসলাম, এই হাঁটার সময় কিন্তু বেশি কষ্ট ছিল আমার এই ভিসাগুলো কালেক্ট করা। এবং এই ভিসাটা হজের ভিসা ছিল সবচেয়ে বেশি টাফ, কারণ আমি যেহেতু হেঁটে এসেছি, তো সৌদি আরবের গভর্নমেন্টের হেল্প এবং বাংলাদেশের গভর্নমেন্টের হেল্প ছাড়া এটা টোটালি কিন্তু অসম্ভব ছিল। তো আমি একবারে চিন্তিত হয়ে যাই। তো এমন আসলে এই সফরে যে আমি আসি, একটা সময় দেখা যাচ্ছিল যে আর হচ্ছে না, হচ্ছে না, এন্ড টাইম যায় কিন্তু সবসময় আল্লাহই আমার পথটা কিন্তু সহজ করে দিয়েছেন। তো যেই কয়টা ভিসা আমি হাঁটতে হাঁটতে দৌড়াইতে দৌড়াইতে আমার পায়ের জুতা পর্যন্ত ক্ষয় হয়ে গেছে, শেষ সময় যে আল্লাহই আমার পথ কিন্তু সহজ করে দিয়েছেন। এবং কি এই হজের ভিসার জন্য দৌড়াদৌড়ি করতে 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 এখানে যাচ্ছি, ওইখানে যাচ্ছি, ওইখানে যাচ্ছি, এরকম করতে করতে শেষ সময় কিন্তু আমাদের তসলিম ভাই কিন্তু আমার পাশে দাঁড়িয়েছেন এবং তিনি কিন্তু আমাকে আশ্বাস দিয়েছেন, বিশ্বাস দিয়েছেন এবং তিনি শেষ পর্যন্ত আমার পাশে আছেন এবং সৌদির গভর্নমেন্ট আমার পাশে আছেন, যে তারা বলেছেন আমাকে এই ভিসাটা করে দিবেন, ইনশাল্লাহ আমি 2024 সালে হজ করবো ইনশাল্লাহ। এবং সমস্ত বাংলাদেশি ভাইদের জন্য, মুসলিম ভাইদের জন্য আমি দোয়া করবো ইনশাল্লাহ। যারা দীর্ঘদিন যাবৎ আমার পাশে আছেন এবং সবাই আমার জন্য দোয়া করতেছেন, আজকে কোটি কোটি মানুষ, বাংলাদেশের মানুষ আমার জন্য দোয়া করতেছেন, বাংলাদেশ, পাকিস্তান, পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ আমার জন্য দোয়া করতেছেন। আমিও সমস্ত মুসলিম ভাইদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। এবং সবসময় এই ভালো কিছু করার জন্যই চেষ্টা করব। আপনারা যারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন এবং আমার জন্য দোয়া করতেছেন, দোয়া করবেন আমি যাতে ভালো কিছু করতে পারি এবং সবসময় সমস্ত মুসলিম ভাইদের পাশে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে অবস্থান করতেছি মসজিদুল কুবা থেকে, এখান থেকে আছি এবং সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।